আমরা প্রতিবাদ করেছিলাম আমরা নতুন করে সেইখানে দুশো বছরের ব্রিটিশ বিরোধী বেরিয়ার বিরুদ্ধে যে সংগ্রাম যে লড়াই যে রক্ত যে জীবন সেইটিকে সন্ন্যবেষিত করার জন্য বলেছিলাম দুঃখের বিষয় এই ইন্টারিং গভর্নমেন্ট জুলাই ডিক্লারেশনে ইতিহাস সেই সংযোজনকে তারা সেখানে অন্তর্ভুক্ত করে সেদিনে যখন আমি ছিলাম সেই মিটিং এ পাঁচই অগস্টে সাংবাদিকেরা জিজ্ঞাসা করেছিল আপনার অনুভূতি কি আমি বলেছিলাম আমরা হতাশ হয়েছি এদেশের মানুষ কখনো নাই আমরা লড়াই করেছিলাম বাসা নেতৃত্বের ব্যর্থতায় সে জাহাজও পূর্ণতায় পর্যবেচিত হয় আমরা লড়াই করেছিলাম উনিশশো একাত্তর সালের স্বাধীনতার জন্য আমরা বগলীকে স্বাধীনতা পেয়েছি নতুন মানচিত্র পেয়েছি পতাকা পেয়েছি স্লোগান পেয়েছি কিন্তু স্বাধীনতা যুদ্ধের যে মর্মবাণী ছিল যে সারবত্তা ছিল সংগ্রামের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে আমরা বুঝতে পারিনি সেই জন্যেই সংক্ষেপ করার জন্য ইতিহাসকে আর উল্লেখ করতে চাই না বার বার এই দেশের মানুষ জীবনে রক্ত দিয়ে পরিবর্তন এনেছিল কিন্তু নেতৃত্বের ব্যর্থতা সকল ত্যাগকে নিয়মান করে দিয়েছিল ব্যর্থ করে দিয়েছিল জুলাই অগস্ট পৃথিবীর ইতিহাসে অনন্য ধর্মী ব্যতিক্রমী এক মহাসংগ্রাম এবং বিস্ফোরণের নাম বহদেশে বিপ্লব হয়েছে গণপ্রত্যান হয়েছে কিন্তু বাংলাদেশের জুলাইয়ের গণপ্রত্যানের যে ক্যারেক্টার একদিনের নবজাত শিশুকে কোলে নিয়ে মা গোলের মুখে পুলিশের বুলেটের মুখে দাঁড়িয়ে রাস্তায় স্বাধীনতার স্লোগান দিয়েছিল অশ্রীতিপর বৃদ্ধ লাঠি বহর করে ঢাকার রাজপথে ব্যারিকেড তৈরি করেছিল রিক্সাওয়ালা ঠেলা গাড়িওয়ালা সাবিকে মানুষরা রাজপথে লুঙ্গি পরে অর্ধরঙ্গ অবস্থায় ব্যারিকেড তৈরি করে দিয়েছিল মাদ্রাসার আলেমলাম শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সকল শ্রেণীর মানুষরা এখানে অংশগ্রহণ করেছিল এরকম সকল পার্টিসিপেটরি মুভমেন্ট পৃথিবীর ইহাসের বিরল ঘটনার একটি অংশ আমরা সরে চারকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম আমরা চেয়েছিলাম হাসিনার পদত্যাগ আর আল্লাহ বলেছেন ধৈর্য ধর আমি তাকে দেশ ত্যাগে বাধ্য করবো যে চেতনা নিয়ে এই দেশের হাসিনাকে ভালো যেতে বাধ্য হয়েছিল পরবর্তীতে আজকে আবার সেটা যেন কিছুটা বিবন্ন হওয়া শুরু করেছে আবার ষড়যন্ত্র আবার ক্ষমতার লড়াই আবার আত্মপ্রতিষ্ঠার সংগ্রাম আবার দালালি আজকে সময় এসেছে এদেশের মানুষ আমরা বারবার আর প্রতারিত হইতে চাই না আমরা অনেকে সচেতন আমরা এখন সচেতন আমরা আরো পনেরো বছরের লড়াইয়ের অপেক্ষায় থাকবো না আমাদের অর্জনকে যেখানে আঘাত করবে যেখানে ষড়যন্ত্রকারী নয় তার ছায়া দেখা যাবে সেখানে প্রতিহ আমরা আমরা সেইভাবে অগ্রসর হব ইনশাআল্লাহ আমি মানুষের চরিত্রের কথা বলতে গিয়ে আরেকটি এক এদেশের মানুষ সংগ্রামী ঠকে যায় আবার আবার সচেতন হয় লড়াই আপনারা যদি বাংলাদেশের জন্য বছর ইতিহাস দেখেন কোন একটি দলকে দুইবার স্বতঃস্ফূর্ত ভাবে জনসমর্থন নিয়ে নির্বাচিত এদেশের মানুষ করে নাই এক দলকে ভালো মনে করেছে ভোট দিয়েছিল আবার যখন তাদের চরিত্র দেখেছে পরের নির্বাচনে পরিবর্তন করে দিয়েছে কিন্তু বাংলাদেশে সেই সনাতনী শব্দটি আমার মনে পড়ে দুর্ভাগ্য এই দেশের মানুষের যে ডল যে ঢাল ধরে সেই ডালে ভেঙে পড়ে আমরা এই বাংলাদেশের মানুষ সোনার বাংলার স্লোগান শুনেছিলাম আমরা সবুজ বাংলার শ্লোগান শুনেছিলাম আমরা নতুন বাংলার স্লোগান শুনেছিলাম আমরা দফা দেখেছি আমরা আমরা দফা দেখেছি রাজনীতির কথা জানি সোনার বাংলার সবুজ বাংলা নতুন বাংলা ছয় দফা আঠারো দফা উনিশ দফা মানুষের কোন মুক্তি এবং কল্যাণ করতে পারে এর কারণ শাসক শ্রেণীরা শোষক শ্রেণীতে পরিণত হয় আমাদের উচিত মানুষরা মানসিকভাবে প্রতিবন্ধী তারা মনে করেন বাংলাদেশ একটি ছোট দেশ এটি স্বাধীন চলতে পারবে না সেই জন্যই পরিণত করি আমরা কখনো শুনেছি জামাত ইসলামী পাকিস্তানের দালা আওয়ামী লীগ ভারতের দালাল বিএনপি আমেরিকার দালাল কমিউনিস্ট পার্টি বামেরা রাশিয়ার এবং চীনের দালাল তাইলে জামাত ইসলাম যোগ বিএনপি জোক আওয়ামী লীগ যোগ বামপন্থী কি হয়েছে দালাল প্লাস দালাল তো বাংলাদেশের কে এই যে রাজনীতির একটি ব্যাড কালচার এখান থেকে আমাকে উত্তরণ ঘটাতে হবে আবার সাংবাদিক ভাইয়েরা আমার কথার একটি অংশ যোগ করে বলে দেন জামাতিস্তান পাকিস্তানের দালাল কষি তো কথাটা কিন্তু আরো তো কষি কি আমি দালাল কেশি অন্যরা বলে দালাল এটা একটু ব্যাখ্যা করে দিলাম নাহলে কোন বিপদে পড়ি আমরা বাংলাদেশি

যে আল্লাহকে ভয় করে এবং আল্লাহকে মানে তার চেয়ে আর স্বাধীন কোন লোকে পৃথিবীতে হতে পারে না আল্লাহ আই আই এম দি দি স্ট্রংগেস্ট লেটেস্ট ফুল প্লেজেন্ট অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট পার্সোনালিটি স্বাধীনতা সাহসের জন্য বুক ফুলিয়ে চলার জন্য চ্যালেঞ্জ গ্রহণ করার জন্যে মিথ্যার বিরুদ্ধে আল্লাহর উপর ইমান হচ্ছে অপরিহার্য আমরা সেই ইমানে বলিয়া আছি আলহামদুলিল্লাহ আমাকে গতকালকে আমেরিকায় এক বিশাল মহা জ্ঞানী মানুষ দেখা করতেছিলেন বুদ্ধিজীবী বুদ্ধিজীবী শব্দটা কিন্তু খারাপ অত্য কি চাকরিজীবী মানে চাকরি করে খায় নাকি কৃষিজীবী কৃষি করে খায় তো বুদ্ধিজীবী মানে বুদ্ধি পেশা খায় এটাকে ভালো কথা এগুলো তৈরি হয়েছে কেন আমাদের দেশের কিছু ভিন্ন টাইপের মানুষের জন্য বলে আপনারা যদি ক্ষমতা আসেন তাহলে প্রতিবেশী রাষ্ট্র তো আপনাদেরকে পছন্দ করে না আমি বললাম যেটা আপনার কমেন্ট আমি কিছু বলবো না সব কথা বলা কি সব সময় সঠিক সব কথা সব সময় বলার প্রয়োজনও হয় না আবার সব কথা সবসময় না বললেও চলে না এটাই হচ্ছে উইজডম বিজ্ঞতা জানা বুঝা কখন কোন জায়গায় আপনাকে আঘাত করতে হবে কখন কোন সৃষ্টি আপনাকে টিপতে হবে শীতকালে প্রচন্ড শীতের সময়ে লাইটের বাতি টিপতে গিয়া যদি ফ্যানের বাতি টিপা দেন এটা কি উইজডভ হবে আর বাড়ালাম না এই যে মনস্তাত্ত্বিক দুর্বলতা উচ্চ পর্যায়ের লোকদের যে এটা না হলে পারবেন কিনা ওটা না হলে পারবেন কিনা আমি ওনাকে বুঝালাম যে আমাদের যারা নাইবারিং কান্ট্রি আছে তাদের সকলকে আমাদের প্রয়োজন আমাদের প্রোডাক্ট আনতে হয় আনতে হয় আমি আপনার সাথে একমত ওনাদের আমাদের প্রয়োজন আছে কিনা কম হোক বেশি হোক এ ব্যাপারে আপনি কি বলেন বলেছেন তাও আছে আমারও আপনাকে প্রয়োজন আপনারও আমার প্রয়োজন তাহলে প্রয়োজন তো দুটাই তো তাহলে তো আমি সমান সমান থাকতে পারি কি পারি না এই মানসিকতা থাকলেই তো আপনার সমান মালদ্বীপ বাংলাদেশের চেয়ে গুণ বড় জানেন না কারা কারা এটা বলে সবাই আমরা জানি তো মালদ্বীপ কি বাংলাদেশের চেয়ে বড় জনসংখ্যা কি আমাদের চেয়ে বেশি আমি মালদ্বীপ গিয়েছিলাম তো মালদ্বীপ কি আসে পৃথিবীতে না মুসে গেছে আছে তো কেমনে আছে হেরা কিছু কিছু জিনিস করছে না কাজটা বলছে না আপনাদের দরকার নেই বলছে তো মালদ্বীপের মতো কয়েক লক্ষ মানুষের দেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে পারে হোয়াই নট দি বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ আমরা স্বাধীন মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না কেন ইসলামের ইতিহাস নজির আছে রসুল আকরাম সালাম যখন মদিনে গেলেন ইসলামিয়া স্টেট ঘোষণা করলেন উনি প্রতিবেশীদের সাথে চুক্তি করলেন তারা কি সকলে মুসলমান ছিল ফর দি প্রোটেকশন সিকিউরিটি রিজনাল সিকিউরিটি তখনকার ইন্টারন্যাশনাল সিকিউরিটি সেই সময় মদিনা রক্ষার জন্য আল্লাহ রাবুল আলমিন ও মুসলিম অনেক গোত্রের সাথে চুক্তি করেছিলেন আমাদের সাথে এরকম মুসলিম দেশের চুক্তি হবে আমরা যদি ক্ষমতায় যাই আমাদের সাথে মুসলিম স্ট্র্যাটেজিক রাষ্ট্রগুলির সাথে চুক্তি হবে কেউ যদি আমাদের সামনে তাকায় অনেক রাষ্ট্র শক্তি থাকবে যারা আমাদের দিকে তাকাবে তারা সকলে ওদের দিকেও তাকাবে এখন পৃথিবী যে ডট আগে তো বলতাম তালু তাই না প্রথমে বলো তো ওয়ার্ল্ড ইজ এ ভিলেজ একটা গ্রাম আপনারা শুনছেন নিচ্ছে আপনাদের কাছ থেকে শুনি তো আমরা শিখি আমেরিকার আপনারা সব বলেন আমরা শিখি কি বলতেন ভিলেজ গ্লোবাল ভিলেজ তারপরে বলো তো টাকা হাতের তালু ইটস এ ফার্ম ভিলেজ তো বড় এখন হাতে এসে গেছে পৃথিবী আর এখন বলি ওয়ার্ল্ড ইজ এ ডট এখন একটা ডট হয়ে গেছে বলেন না বলেন না আপনারা কদিন পরে কি বলবেন আর এটাতে আর কোন ডিফারেন্স নাই আর কি সব ডট উঠে যাবি খাইয়া ফেললেও কোন ভুলে তারপর দুই রকম হবে যদি একটু বড় সাইজ হয় তাহলে বাঘের গলায় কাঁটা বি দিবে হাঁড় বাঘের গলায় হাড়ের কথা শুনছেন না শুনে নাই গাল থেকে গিলবে কিন্তু গলা গিয়া হাড় আটকে যাবে আর যদি হয় পেটে পৌঁছে যাবে হজম হবে না খাইলেন হজম হচ্ছে না অস্বস্তি এটা ভালো না একেবারে না খাইলে ভালো হইতো না খাইলে ভালো হইতো না খাইয়া পেটের ভিতরে বদ হজম হইতেছে কোনটা ভালো ইনশাআল্লাহ খাইবে না কারণ এটা এখন এটা পরিষ্কার হয়ে গেছে খাইলে বদজম হবে না শুধু ডায়রিও হবে আমার কথা তো আপনারা নিশ্চয়ই বুঝছেন কারণ আমি জ্ঞানী না হইলেও আপনাদের জ্ঞান ভিত্তিতে আমার অর্ধেকতা আপনার বুঝবেন আপনারা তো জ্ঞানী জ্ঞানীদের জন্য কি ইশারাই যথেষ্ট আমি ভালো বলতে না পারলেও ইশারা দিতে পারতেছি কিনা তাহলে জ্ঞানীদের জন্য ইসারা স্কাফি তাহলে কথা পরিষ্কার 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 মেসেজ ঠিক কিনা এইসব আমাদের মাথায় আসে এক শ্রেণীর অলস কাজ নাই যাদের ঘরে বসে মাত্র রিসার্চ করে আর বুদ্ধিজ হিসেবে নিজেকে জাহির করতে চায় নতুন নতুন সূত্র নতুন নতুন সূত্র এখন আবার নতুন সূত্র বেরিয়েছে যে জামাত ইসলামীকে দ্বিতীয় হইতে দিবে না ক্ষমতা তো দূরের কথা জামাত ইসলামকে প্রথম বিরোধী দল হইতে দিবে না কেন জাতীয় পার্টির সামনে এশিয়া জাতীয় পার্টির তিন নম্বর মানে আওয়ামী তো আসতে পারতেছে না কারণ কাজ কাজ তো ব্যান্ড আছে একটু আধা আধা ব্যান্ড আছে কি বলেন আমি এরকম একজন বিশ্লেষণ করতে এখন তো বহু লোক আলহামদুল্লাহ আমাদের কাছে আসে জামাত দ্বিতীয় হইতে পারবে না কিন্তু আমাদের কাছে কথা কইতে আসে খুব যোগ বিয়োগ দেখাই তা আমি খুব মনোযোগ দিয়ে শুনলাম শোনার পরে তা আমি বললাম যে আমি আপনার এই পুরন বাঘ দেখাই ওটা তো আপনার দেখার নাই আপনি শুধু আমার দেখেছেন কি যোগ বিয়োগ জাতীয় পয়সাতে এটা যোগ হইব এটা যোগ হইলে আপনাদের এটা বিয়োগ হইব পর্যন্ত ছিল আমি বললাম যে এখন ফুরন ভাগ দুইটা তো বাকি আছে তাই বসেন আমি আপনাদের ফুরন দেখাই ফুরন মানে কি গুণ আর একটা আছে কি ভাগ তা আমি এবার ওনারে গুণ আর ভাগ দেখাইলাম দেখানোর পরে না আমি এবার তো আগে চিন্তা করিনি তা বলছে এটাই তো আপনাদের সমস্যা অর্ধেক চিন্তা করিয়া এই সব দৌড়তেন কেন ফুরাটা চিন্তা করবেন ফুরাটা নইয়া আমাদের কাছে আসেন পুরাটা কি পুরাটার নামে ডাকসু নির্বাচন পুরাটার নামে জাকসু নির্বাচন পুরাটার নামে রাজশাহীতে রাকসু এরপরে সাকসু এরপরে জকসু জগন্নাথের নাম ঘোষণা দিছে ইলেকশন হবে সকল সু বাজারের যা জুতা আছে মানে কি মানে কি সকল জুতা আমরা কিনবো তো ভাগে আল্লাহর ইচ্ছায় রহমতে যে নতুন বাংলাদেশের জন্যে এদেশের মানুষ কিছুদিন আগে যে রক্ত জীবন দিয়েছিল মহিলারা রাস্তায় নেমেছিল ঐতিহাসিক ভাবে শিশুরা রাস্তায় সেই সমৃদ্ধ নতুন বাংলাদেশ ইনশাআল্লাহ এটার লক্ষণ তো দেখা যায় তরুণ মেধাবী এই প্রজন্মের লোকেরা যারা হরতালের নাম দিয়েছে টোটাল শাটডাউন আমাকে আন্দোলন চলাকালীন কারিগরেরা জিজ্ঞাসা করেছিল যে তাই পরিস্থিতি এই কি করতে হবে আমি বললাম যে কালকে হরতাল ডাকো পরামর্শ হয়ে গেল পরের দিন পত্রিকায় দেখি টোটাল শাটডাউন আমি বলছি কি হরতাল তো দেখলাম যে এরা লেগের টোটাল শাটডাউন আমি ভাবলাম যে তাহলে এটাকে আর কারো পরামর্শ না পরে দেখলাম যে ধারাবাহিকতায় পরামর্শ পরামর্শবোধ ওইটাই কিন্তু হরতাল শটডাউন রিংস ডেভেলপ হয়েছে আরো উন্নত হয়েছে না আমিও শিখলাম যে আমি যাদের পরামর্শ দিই এদের কোন পরামর্শ লাগবে না ইনশাআল্লাহ এরা আমার চেয়ে দুই হাত উপরে কমপ্লিট শটডাউন একদিন রাস্তায় বেরোলাম কঠিন পরিস্থিতি আমি তখন অ্যান্টি টেরোরিজম যে ইউনিট আছে আমাকে তারা অ্যারেস্ট করছিল আঠারোটা গাড়ি দিয়ে গেছে সব আমি নেমে দেখেছি হুলস্তুল মানুষ সব তাকে আছে আঠারোটা গাড়ি তা বলেছে ভাই এত গাড়ি কি জন্য বলে যে আপনার বাহিনী আছে না মানে ওরা দিবে তা যে আমার বাহিনী যদি অ্যাক্টিভ হয় এই তিন আঠারো ছত্রিশ গাড়িও কোনো আমার এক পাও নিতে পারবে মানুষের তারপরে যাওয়ার সময় বলে একটু রসিকতা করতেছে সেটার মূলক যে স্যার আপনার কেমন লাগতেছে পিছনের সামনে তো ঘাড়ি ঘোড়ার সব মোবা করতেছে তারপরে শুনেন আমি ছিলাম মন্ত্রী ছিলাম না এই জন্য ঢাকা মহানগরীতে গ্রাম গেলে থাকতো তা আপনাদের সামনে পিছনে গাড়ি থেকে তো আমাকে মন্ত্রী মন্ত্রী মনে হইতেছে সে সামনে গাড়ি পিছনে আই ওয়াজ লাফিং আমি হাসতেছিলাম এটা বলার পর তো বেকুব হয়ে গেছে সে ভাবছে আমার একটু সেটেল এরা আমাদের ইতিহাস জানে না এরা আমাদের ব্যাকগ্রাউন্ড জানে না আমাকে রেপ রিমান্ডে নিয়ে গেছিল ইংরেজিতে কথা বলে আমার পরে পাঞ্জাবি পাঞ্জাবি আলু থালু ভাব রেপে নিষেধ দরিয়া একটু সেটার করি করি কথা বলে যে বাসে আগুন লাগাইছেন সেন্টার নয় আমি চুপচাপ বসে এই ইংরেজিতে কথা বলে আমি বাংলায় জবাব এটা বুঝছে যে আমি ইংরেজি কমপক্ষে বুঝি তাহলে জবাব দিতেছি পরে খুব একটা খোঁচা দি আমি দেখলাম যে না এটার একটা ওষুধ দিতে হবে এখন তারপর মাই ব্যাকগ্রাউন্ড ইংরেজি শুরু করলাম আল্লাহর ইচ্ছা আল্লাহর পর ভরসা করিয়া আল্লাহর নামে শুরু করিলাম

আমার এই কি দিয়া থানায় পাঠাইছে পাঠাইছে আবার সাই বলছে যে বললো স্যারের প্রতি যেন টেক কেয়ার করে এখন সার টেক কেয়ার এসে গেছে কেয়ার ট্রে কেন না কি সে আসছে টেক কেয়ার দিস ইজ দিস ইজ দ্য ইনফেরিটি কমপ্লেক্সিটি অফ আওয়ার সুপার এডুকেটেড অ্যান্ড পাওয়ারপুর পার্সোনালিটি আমরা কোনো কমপ্লেক্সিটিতে বুকে না নায়দ আর ইনফেরিউটি আল্লাহর কাছে বলছিলাম ওই বিল আল্লাহ সব তাম ইজ আওয়ার বিলিফ রজ আওয়ার লর্ড ইজ মাই প্রফেট কোরআন ইজ মাই কনস্টিটিউশন ইসলাম ইজ এ কম্পিট কোর্ড অফ And this is the only guarantee for the salvation of the humanity. Yes. It's a solution for the male and female, for old and young, for children, for educated, for non-educated, for all walks of people. We believe it. We do it. We work for it.

সারা পৃথিবী দিলেও আল্লাহর দিনের পথ থেকে এক বিন্দু আমাদেরকে সরাতে পারবেন না ইনশাল ইনশাল্লাহ ইনশা আল্লাহ